রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এ বহুত কয়েক মাস আগে আলোচনা আমি করেছি, কিন্তু এটা আরেকটা সাইড ধরলাম ওইখান থেকে, খেয়াল করেন যে ওই জায়গায় উপস্থিতি জিজ্ঞাসাটা কি? পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করা। প্রশ্ন কয়টা বলছিলাম বাবা? সবাই বলেন এ কয়টা? পাঁচটা প্রশ্ন মুখস্থ করবেন কিন্তু। এক নম্বর প্রশ্ন, আল্লাহর নবী বলেন, লা তাজালু কদামা ইবনে আদম, বনি আদম তার পাও নাড়াইতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউসআলান খামসিন, পাঁচটা কথা তার কাছে জিজ্ঞাসা না করা হবে ততক্ষণ পর্যন্ত সে নড়তে পারবে না। এক নম্বর ওয়ান উমরিহি ফিমা আফনাহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর হায়াত দিছিলাম, এই একশো বছরের হায়াতটাকে তুমি কোথায় ব্যয় করেছো? এক নম্বর প্রশ্ন হলো এটা। একশো বছর হায়াত দিলাম তোমারে, নব্বই বছর হায়াত দিছিলাম, পঁচাত্তর বছর হায়াত দিছিলাম, এক একজনের হায়াত এক এক রকম না। এই যে হায়াত গুলা দিছিলাম, এই নব্বই বছরে কি করেছো তার হিসাব দাও। এক একটা সেকেন্ডের এক একটা মুহূর্তের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এরপরে গিয়ে এর মধ্যে বিশেষ একটা সময়, ওয়ান শাবাবিহি ফিমা বলাহু, এই নব্বই বছরের মধ্যে বিশেষ একটা সময় ছিল যৌবনকাল। এই যৌবনকালটাকে তুমি কোথায় ব্যবহার করেছো? কারণ বাজান, যৌবনকাল এটা এমন একটা সময় যেই সময় মানুষ যদি ভালো কাজ করতে চায় সব থেকে বেশি করতে পারে। আর যৌবনকাল এমন একটা সময়, তাই যদি কোনো মানুষ আকাম করতে চায় তাহলে সব থেকে বেশি করতে পারে। এই কথা ঠিক না? গভীর রাত্রে রাস্তার পাশে হকি স্টিক নিয়ে দাঁড়ায়, মোটরসাইকেলটারে ছিনতাই করে ড্রাইভারের জবাই করে দিয়ে গাড়িটা নিয়ে চলে যায়। এ নব্বই বছরের বুড়োরা করে না এই কাজ? এলাকার মহিলারা করে? কারা করে না? হ্যাঁ, সমস্ত রকমের অপকর্ম। বাগানে যে হাতে ডলে, এরা কারা ডলে? কথা না, বাগানে গিয়ে হাতে হাতে ডলা বুঝতেছেন না? বাগানে গিয়ে যে হাতে ডলে এরা কারা করে? এও যুবকরা করে। গার্লস স্কুলের সামনে যে শীষ মারে এরা কারা করে? এও যুবকরা করে। তাহলে সমস্ত রকমের পাপ যুবকদের দ্বারাই হয়। আর এরা যদি ভালো হয় তাহলে পুরো সমাজ, পুরো দেশ, পুরো জাতিটা ভালো হয়ে যায়। কি বলেন কথা ঠিক? এই জন্য এই যৌবনকাল সম্পর্কে আলাদা প্রশ্ন, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, এই যৌবনকালটাকে তুমি কোথায় ব্যবহার করেছো, কোথায় খরচ করেছো? আর তৃতীয় নম্বর এবং চতুর্থ নম্বরের প্রশ্ন হবে সম্পদ সম্পর্কে, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, এত বিশাল সম্পত্তির মালিক তুমি হয়েছো, এই সম্পত্তিটা কিভাবে উপার্জন করেছো, এই সম্পদ কিভাবে উপার্জন করেছো? অমুকের মাথায় লাঠি মারছিলাম, অমুকের ডা আত্মসাৎ করছিলাম, অমুকের ডা জোর করে নিছিলাম, অমুকের ডা না কয়ে চুরি করে নিছিলাম, এরকম আছে না? হিসাব এখানে দুদক ঠিক মতন হিসাব নিক আর না নিক, ওই জায়গার যে দুদক আছে ওর থেকে ছাড় পাওয়ার সুযোগ আছে ভাই? ওর থেকে ছাড় পাওয়ার সুযোগ নেই। এখানে তো সম্পদ লুকানোর লাইন আছে, লুকানোর পদ্ধতি আছে, ওই জায়গায় কি লুকানোর কোনো সুযোগ আছে? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা। আল্লাহর নবী বলেন, তৃতীয় নম্বর প্রশ্ন তোমার কাছে জিজ্ঞাসা করা হবে, সম্পদটাকে কিভাবে আয় করেছিলা, কিভাবে সম্পদটাকে আয় করেছিলা, বৈধ পন্থায় আয় করেছো নাকি অবৈধ পন্থায় আয় করেছো। আর চতুর্থ নম্বর প্রশ্ন হলো ফি মান ফাকা, এবং কোথায় ব্যয় করেছো। অবাদান সম্পদ আয়ও নিজের ইচ্ছা মতো করা যাবে না, সম্পদ ব্যয়ও নিজের খেয়াল খুশি মতো করা যাবে না। প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর হুকুম নবীর তরিকা থাকতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? প্রত্যেকটা জায়গায় আল্লাহর হুকুম নবীর তরিকা থাকতে হবে। সম্পদ উপার্জনের মধ্যেও আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী উপার্জন করতে হবে, সম্পদ খরচের মধ্যেও আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী করতে হবে। আর পঞ্চম নম্বরের প্রশ্ন জিজ্ঞাসা করা হবে ওলামায়ে কেরামকে, ওয়ান ইলমিহি ফিমা আমিলা বিমা জা আলিমা, তাই যতটুকু তুমি জানতে অতটুকু তুমি আমল করেছো কিনা। এই জায়গায় কিন্তু আপনিও আছেন, খালি আলেমরা না। অনেকে মনে মনে চিন্তা করতে যে আলেমদের প্রশ্নটা কি একটু শুনিয়ে, খালি আলেমদের প্রশ্ন শুনবেন, এর মধ্যে আপনিও আছেন। ভালো করে খেয়াল করেন, এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যেটা তুমি জানতে সেটা তুমি আমল করেছো কিনা। ওলামায়ে কেরামের দিকটা পরে দেখতেছি, আপনার কথা বলেন, সুদ খাওয়া হারাম জানেন না এমন একজন আছেন? তাহলে হাত তোলেন দিই। সুদ খাওয়া হারাম এই কথাটা জানেন না এমন কেউ আছে? কথা কয় না। সবাই জানেন যে সুদ খাওয়া হারাম। এর মধ্যেও কি সুদ খায় মানুষ? এটা জানার পরেও সুদ খায়, তাইলে ও যেটা জানলো সেটা কি মানলো? নামাজ পড়া ফরজ, নামাজ ছাড়লে কবিরা গুনাহ হয়, এইটা জানে না এমন কোন লোক আছে? নাই। এইটা জানার পরেও নামাজ পড়ে না এমন মুসলমান আছে কি আছে না? তাহলে আপনি যেটা জানছেন এটা আপনি মানছেন না। তাহলে যেটা জানেন জানলেন সেটা মানলেন না, তাহলে এই প্রশ্নে আপনিও আটকে গেছেন। কি কথা ঠিক আছে না? এই জন্য হিসাবটা শুধু ওলামায়ে কেরামের উপরে না, কয় আলেমরা এবার যা কয় তা তো করে না, আসলে আমরা জানি ওটা হিসাব না। হিসাবটা হলো যে যতটুকু জানে তার উপরে ততটুকু মানাটা জরুরি, যে যতটুকু জানবে সে ততটুকু মানতে হবে। তাহলে আপনি এইগুলো বিষয় জানেন তারপরে আপনি মানেননি, আপনিও ধরা। এই জন্য এই পাঁচটা প্রশ্ন মনে থাকবে তো? এই পাঁচটা প্রশ্ন জীবনে চলার পথে যদি এই পাঁচটা প্রশ্নকে ফিট করতে পারেন যে এই পাঁচটা কৈফিয়ত আমাকে দিতে হবে, ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলা যায় যে আপনার দ্বারা সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। আর সর্বপ্রথম যখন কবরে রাখবেন, কবরে রাখা হবে, ইযা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাল মালাকানে ফায়ুলিসানিহি ফায়াকুলানে লাহু মান রাব্বুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ ফায়াকুলান লাহু মা দীনুকা ফায়াকুলু দীনি আল ইসলাম ফায়াকুলান মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ফায়াকুলু হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করতেছেন আমার উম্মতেরা, ইযা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি, মৃত ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয়, জাল মালাকানে, দুইজন ফেরেশতা চলে আসে। কবরের মধ্যে রাখার পর পরই দুইজন ফেরেশতা চলে আসে। ফায়াকুলান লাহু মার রাব্বুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ। সর্বপ্রথম এখানে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন ফায়াকুলান লাহু মার রব্বুকা, তোমার রব কে ছিলেন? দ্বিতীয় নম্বর ফায়াকুলান লাহু মা দীনুকা, তোমার দিন ধর্ম কি ছিল? তৃতীয় নম্বরে জিজ্ঞাসা করা হবে মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, বা এই ব্যক্তি কে যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল? এই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো তাহলে কিয়ামত পর্যন্ত, বিচারের দিন শুরু হওয়ার আগ পর্যন্ত আর তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। ওই সময় ফেরেশতারা ডাক দিয়ে বলে ফায়াকু ফানাদা ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা, উপরের থেকে একজন আহ্বান করে তিনটা প্রশ্নের সঠিক জবাব যদি দিতে পারো, ফায়াকুলান লাহু মার রাব্বুকা, ফেরেশতা জিজ্ঞাসা করলো তোমার রবকে, ফায়াকুলু হুয়া রব্বি আল্লাহ, তিনি হলেন আমার রব একমাত্র আল্লাহ। এই হলো প্রথম প্রশ্নের জবাব। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো মা দীনুকা, তোমার দিন কি ছিল? এই প্রশ্নের জবাব হলো দ্বীন আল ইসলাম, আমি একজন মুসলমান ছিলাম, আমার ধর্ম ছিল ইসলাম। তৃতীয় নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হবে মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি কে যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল? ফায়াকুলু হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন প্রশ্নের যদি তিনটা সঠিক জবাব তুমি দিতে পারো, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আল্লাহর নবী বলেন যে আসমানের থেকে আওয়াজ দিয়ে দেওয়া হবে আন সাদাকা আব্দি, আমার বান্দা সঠিক বলেছে, বলেন সুবহানাল্লাহ, আমার বান্দা সঠিক বলেছে, আন সাদাকা আব্দি, আমার বান্দা সঠিক বলেছে, আমার বান্দা সঠিক বলেছে, ওয়ালবিসুহু মিনাল জান্নাত ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করায় দাও, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দাও, আমার বান্দার কবরের থেকে নিয়ে জান্নাতের দিকের যে দরজাটা আছে ওই দরজাটা খুলে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওইভাবে ওই বান্দা চুপচাপ। আর এই প্রশ্নের জবাব যদি দিতে না পারো, কাফেরদেরকে, বিধর্মীদেরকে যাদের এই প্রশ্ন জানা নাই, এরা এই প্রশ্নের জবাব যখন দিতে পারবে না তখন তারা শুধু বলবে হা হা লাদ্রি, হা হা লাদ্রি, হা হা আমি তো জানি না, আমি তো জানি না। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, বলতেছেন তা ওই জায়গায় একজন ফেরেশতা আসবে, মাহু মিরসিবাদুন মিন হাদিদিন, তা ওই ফেরেশতার হাতে একটা হাতুড়ি থাকবে, লোহার একটা হাতুড়ি, লাউ জুরিবা বিহা জিবালুন লা সারাত তুরাবা। আল্লাহ রাসূল বলেন যে হাতুড়িটা এমন একটা হাতুড়ি, এই ফেরেশতার আবার চোখ নাই, ও চোখেও দেখতে পায় না, আবার কানেও শুনতে পায় না, কিছু বুঝে টুঝে কোনো কিছু না। কান্নাকাটি বা চিৎকার ওর কানের মধ্যে পৌঁছবে না, আর বাড়ি যাওয়ার পরে আপনার অবস্থা কি হচ্ছে সেটাও সে দেখতে পাবে না। তো এই ফেরেশতার কাছে যে হাতুড়িটা থাকবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন যে হাতুড়িটা হলো এমন, লাউ যুরিবা বিহা জিবালুল্লাহ সারাত তুরাবা, এই হাতুড়ি দিয়ে যদি পাহাড়ের উপরে বাড়ি মারতো তো এক মুহূর্তের মধ্যে, এক নিমিষে পাহাড়টা জমিনের সাথে মিশে যেত। চিন্তা করার বিষয়। হাটহাজারী আমাদের শাইখ আহমদ সাহেব আমাদের একবার এক ক্লাসে পড়াতে আসছিলেন, উনি আমাদের ক্লাসে বলছিলেন সেনাবাহিনী কুচকাওয়াজ করার জন্য, অস্ত্র পরীক্ষা করার জন্য ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ যশোরের থেকে ওই চট্টগ্রাম পার্বত্য এলাকায় চলে যায়, ওইখানে গিয়ে গোলা মারে, ওই কামান মারে বা বিভিন্ন গুলি মারে ওই পাহাড়ের উপরে প্র্যাকটিস করে। তা পাহাড়ের উপরে মারে, আমি বুঝাইতে চাচ্ছি যে পাহাড়টা মজবুত কেমন, তাই তো এক ঠেলা মাটি উঠে যায়, এরকম এক জুড়ি মাটি উঠে যায়। তখন আমাদের দেশে তো মাটির পাহাড়ই বেশি, তো ওইখানে লোকজন, স্থানীয় লোকজন সেনাবাহিনী অফিসারদের বলে যে এই কাজটুকু করার জন্য অত দূর থেকে তেল পড়ে আসছেন এই পর্যন্ত, এটা তো আপনি ওইখানে বড় একটা মাটির ডিবি এক্সকাভেটর দিয়ে মাটি তুলে বিশাল বড় এরকম বানায় ওর বড় মারতে পারতেন। তখন ওই অফিসার বলছিলেন যে এই গুলিটা যে এইখানে মারা হলো আর এই জায়গায় এক খাবলা মাটি উঠে গেল মাত্র এক জুড়ি, তা এইটা যদি ওই রকম বানায় কৃত্রিম কোন স্তূপের উপরে মারা হয় তা ওইখানে অন্তত পক্ষে দুইশো গজ, দুইশো বর্গ গজ মিলে একটা মারাত্মক পুকুর হয়ে যাবে। এই গুলির পাওয়ার এত বেশি। তাহলে সেই পাওয়ারফুল গুলি মারতেছে পাহাড়ের উপরে, এক জুড়ি মাটি উঠে যাচ্ছে। আর সেই পাহাড়ের বিবরণ রহমাতুল্লিল আলামিন বলতেছেন তাই একটা পাহাড়ের উপরে মারবে, যদি মারে লাসরাত তুরাবা, এক মুহূর্তের মধ্যে ওটা জমিনের সাথে মিশে যাবে পাহাড়টা। এত মজবুত, কিয়ামত পর্যন্ত বিচারের কার্য পর্যন্ত চলতে থাকবে এটা। এই বিশ্বাস এবং এই ধারণা, এই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত মনের মধ্যে মজবুত না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আমি পূর্ণাঙ্গ পক্ষে মুসলমান মোমেন হইতে পারবো না। আল্লাহ বলতেছেন লাইসাল বিররা তুয়ালে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। দুনি আল্লাহর উপরে বিশ্বাস করা, পরকালের উপরে বিশ্বাস করা। আর পরকালের বিশ্বাসের বিষয়টা হলো এমন যে এই এই কিন্তু হবে ওখানে। এই হিসাবটা যদি আমার পূর্ণাঙ্গভাবে মাথায় থাকে, ব্রেনে থাকে, তাহলে কি আমার দ্বারা আর কোনো আকাম করা সম্ভব? সম্ভব না। এখানে তিনটা প্রশ্নের উপরে এক মিনিটই একটা কথা বলে শেষ করে দেই, খেয়াল করেন ফিনিশিং। এই যে প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, তোমার রবকে। এই প্রশ্নের দ্বারা প্রমাণিত হয় যে দুনিয়ার মধ্যে কার কথা মতো তুমি চলতেছো সেইটা হিসাব ওইখানে গিয়ে হবে। ভালো করে খেয়াল করেন ও মুসলমান, জিজ্ঞাসা করা হলো তোমার রবকে, এর অর্থ হলো দুনিয়ার মধ্যে কার গোলামি করেছো সেইটা বোঝা যাবে ওইখানে গেলে। আর দ্বিতীয় নম্বর যখন জিজ্ঞাসা করা হবে মান অমা দিনুকা, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল। এর দ্বারা বোঝা যাবে যে তোমার আদর্শিক পরিচয়, কোন আদর্শের উপরে তুমি দুনিয়ায় জীবন যাপন করেছো। তৃতীয় নম্বরে জিজ্ঞাসা করা হবে মান হাযা রাজুলুল্লাহি বুইসা ফিকুম, এই ব্যক্তিকে চেনো নাকি যে ইনি কে ছিলেন যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল। এই প্রশ্নের দ্বারা বোঝা যায় যে তোমার মডেল কে ছিল, দুনিয়ার মধ্যে কার পিছনে তুমি ঘুরেছো, কোন নেতার পিছনে ঘুরেছো, তোমার আদর্শিক নেতা কে ছিলেন, সেইটা কিন্তু জিজ্ঞাসা হয়ে যাবে। বুঝেছেন এই তিনটা প্রশ্নের তারতম্য? এখান থেকে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ যাদের সুন্নাত।